একটা গ্রামে এক বয়স্ক দম্পতি থাকত। লোকটার নাম ছিল রহিম কাকা আর মহিলার নাম ছিল আমেনা খালা। তারা দুজন একা থাকত গ্রামের এক কোণার পুরনো কুঁড়ে ঘরে। এক রাতে হঠাৎ করে বাড়ির উঠোনে অদ্ভুত শব্দ হল। দরজা ধপ করে বন্ধ হয়ে গেল, জানালা খটখট শব্দ করতে লাগল। আমেনা খালা ভয়ে বলল, হায় আল্লাহ! রহিম, এটা কি শব্দ? রহিম কাকা কাঁপা গলায় বলল, হয়তো বাতাস, না হলে কিছু একটা গণ্ডগোল আছে। ঠিক তখনই ঘরের কোণে এক কালো ছায়া দেখা গেল। ছায়াটা ধীরে ধীরে বড় হতে লাগল। দুজনেই ভয়ে চিৎকার করে উঠল। ভূতটা তাদের সামনে এসে অদ্ভুত হাসি দিল আর বলতে লাগল, তোদের এই বাড়ি আমার, তোরা কেন থাকিস এখানে? ভয়ে দুজন মাটিতে বসে গেল। রহিম কাকা কাঁপা হাতে কোরআনের দোয়া পড়তে লাগল। হঠাৎ ভূতটা গর্জন করে অদৃশ্য হয়ে গেল। এরপর থেকে তারা প্রতিদিন নামাজ পড়ে, দোয়া পড়ে ঘুমাতে লাগল। আশ্চর্যজনকভাবে ভূত আর কখনো তাদের জ্বালাতন করতে আসেনি।